বরাঘুটা আসরে মানে উপস্থিত আছে। তো এইখানে একটা ওই গাছ না খুঁটা কোনো বোঝা যাচ্ছে নাই। তো এইখানে নারায়ণ বাবু আছে, তো ওনাকে তো এই যে এইটা কি, এইটা কি?
এই যে আমাদের ওই যে কমিটির কাড়া বাঁধলো না, ও খুঁটা ওটা আপনি এই যে আমার আমরা এটা খাল ছিল তো, এটা আমরা ভরিট করেছি।
হ্যাঁ
তো এটা মানে দর্শক ভাববে যে তলে ভেড়া মাথা আছে, না মুরগির মাথা আছে, না ছাগল মাথা আছে, সে কিছু কিন্তু নয়।
হুম
এটা না না এটা হয় হ্যাঁ, যেভাবে মাটিটা দিয়ে আছে বললো ভাবে এটা কোন তুপা আছে, কিন্তু দর্শকে দর্শক এটা বলে দিছি, আমি কুড়ে দেখা দিচ্ছি এটা কিছুই নেই।
না তো লোকে তো এই ভাববে যে হ্যাঁ বলে কোনো হাড় ফাড় নেই, মুখ ভুল
দেখে লাও, আচ্ছা দেখো কোনো নাই, কিচ্ছু নাই, মুরগির মাথা নাই, ছাগলের মাথা নাই, এই কুকুরের মাথা নাই, ভেড়ির মাথা নাই, কিছু মাথা নাই, মানে হাড় গড় কিচ্ছু নাই।
কোনো নাই, কিছু নাই।
না, এই মানে শসা পোড়া পড়ি, তেল পোড়া পড়ি কোনো নাই।
তাহলে এইটা কোনো নাই। তাহলে এইটা কি ছিল? এটা
এটা খুঁটা বানা আমাদের কাড়া বাঁধার জন্য,
ওটা আগে এটা গাছ ছিল, মানে কাটিয়ে দিয়েছ সেটা সে
হয় আগে গাছ ছিল, খুঁটা বানানো হয়েছে, কাটিয়ে দিয়েছি। হ্যাঁ, এমনি খুঁটা কাটলে এমনি দর্শক বলে ওটা কোনো তুপিয়া রয়েছে, তো ওই জন্য আমরা এটাকে গাছ কাটে এটা খুঁটা করে এটা কোনো তুপা নাই, আমি কুড়ে দেখান দিলাম।
তুপে রেখেছে। হ্যাঁ তাহলে হ্যাঁ
হ্যাঁ, আমরা এত বিশ্বাসী, আমরা টাউনের লোক হয়ে যে দর্শকের সঙ্গে কথা বলছি, এটা তো কথার দাম আছে। হ্যাঁ, এতটা আমরা জালি লয়, আর এতটা আমরা ইয়া মানে ধাপ্পাবাজি লয়।
এবং আমাদের একটা যেটা বিশেষ বক্তব্য,
থাম
হ্যাঁ
আমাদের যেটা বিষয় যেটা নারায়ণদা বললো সেটা আমাদের মানে যেটা বললো সেটা সত্যি কথা।
হ্যাঁ
এবং কাড়ার মালিকরা যারা আনবে তারা যদি বলে যে এই গাছটা আমরা কাড়া বাঁধবো, তা আমরা ওদেরকে চান্স দেবো বাইরে
হ্যাঁ ওই বাইরের।
হ্যাঁ, বাইরে। হ্যাঁ,
যেদিকে লাগাবো। আমাদের কোনো ভূত প্রেতও নাই, গাছ ছিল কাটেছি, আমাদের কাড়া বাঁধা চিনতে করেছি যে মানুষকে অপদস্থ দেবো না, মাঝে লাগাবার চিনতে।
তাহলে এটা ওই মানে মানে আসাটা হ্যাঁ
যদি কারো মনের মধ্যে কোনো খুঁত থাকে যে এটার মধ্যে কোনো আছে কোনো, তো যদি বলে যে আমার কাড়াটা এই গাছটা বাঁধবে দাদা, তো আমরা বাঁধতে দেবো, আমরা আমরা অন্য পথে ঢুকাবো। আমাদের কোনো অজাও নাই আর কোনো মাঠ বাঁধা বাঁধি নেই, একদম সাফা পরিষ্কার বলে দিছি। আর সে কোথাও দেখতে পাবে নাই যে কোনো একটা সিঁদুর পড়ে আছে, কোথাও ইয়া পড়ে আছে, কোনো নাই।
আর যেতে গেলে কাড়া ঢোকাবে।
যেদিকে ঢুকাবে, যদি বলে যে আমরা কমিটির দিকে ঢুকাবো, তো আমরা কমিটির দিকে চান্স দেবো, আমরা অন্য পথে নিয়ে যাবো কাড়া। কিন্তু মোট কথা লড়াই দেখাবো।
লড়াই যায় আমাদের লড়াই,
আর আমাদের একটাই ওইটাই স্বপ্ন, আদার্স কোনো স্বপ্ন নাই। আমাদের জিতে প্রাইজ নিয়ে যাক, আমাদের খুঁটাই বেঁধে যদি আমাদের কাড়া ঘরে আমরা হাসে খুশে প্রাইজ দিব, আমাদের কোনো বাতিল বুতিল কিছু নাই।
ঠিক আছে।
হ্যাঁ।
নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া টাউন কেতিকা বরাঘুটা। তো আপনারা অবশ্যই জানেন যে কেতিকা বরাঘুটা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক আছে মনোজ বাড়ি। তো ওনাদের কাড়া লড়াই আছে কালকে, তো কালকে আসর বটে। তো তার পূর্বে মালিককে আমি জেনে নেব যে আসরে কতগুলো কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইজ এবং কার সাথে জোড়াট আছে এবং কাড়া লড়াইটা কালকে কিভাবে পরিচালনা হবে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। ও নমস্কার, আমি অবশ্য আপনার নামটা বলে দিয়েছি, তাও একটু নিজের একটু নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া টাউন, জেলা পুরুলিয়া।
তো আপনার তো কালকেই তো লড়াই, তো লড়াইয়ের দিনটা কবে আছে?
হ্যাঁ, আমাদের কালকেই লড়াই, ষোলোই মাঘ আর তিরিশে জানুয়ারি।
ষোলোই মাঘ, তিরিশে জানুয়ারি। তো এখন আসরে টোটাল কাড়া কটা হয়েছে?
আমাদের টোটাল কাড়া আটটা হয়েছে।
আটটা।
হুম,
তো আটটা কাড়ারই জোড়া কনফার্ম হয়ে গেছে,
সব কনফার্ম হয়ে গেছে
সকলের জোড়া কনফার্ম হয়ে গেছে।
সকলের।
এই যে আপনাদের যে মাঠটা, এটা তো খুবড়ি লড়াই হলো ছোট,
হুম হ্যাঁ, খুবই আমাদের মানে টাউনের ভিতরে যে মনে কর আমরা এত বড় একটা মাঠ আমরা তৈরি করেছি, মানে সামান্য একটা মানে দর্শকের লড়াই দেখার জন্য এটা ছোটখাটো লয়, কিন্তু ইয়াদের আর বড় বড় আসর মানে বড় বড় রসিকদেরও মানে এত বড় আসর থাকে নাই, সেই আসরটা আমাদের আছে। টাউনের ভিতরে যে এত বড় একটা আসর আমরা করেছি, এটা বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
পাড়ায় তো ইয়ালে তো বড় খুবড়ি লড়াইয়ের আসর ছিল
ও পানুসিক তাহলে ছোট হচ্ছে, কাড়া লাগতে কাড়া লাগতে কোনো বেশি জায়গার দরকার করে না, এতটুকু দরকার।
এতটুকু,
কাড়া, হ্যাঁ, কাড়া লাগার এতটুকু জায়গা, এটা দর্শকের জন্য একটা বড় মানে ফারালেজন দেখতে পাই।
তাহলে মাঠটা বড় বটে।
মাঠটা খুবই বড় বড়, কাড়া লাগতে কোনো বড় জায়গা লাগে কি?
আর আর ওইটা দুটোর পরে কি দেখাচ্ছে? এটা
এটা ওই গাছ কাটিয়ে আমরা খুঁটা বানাই দিলাম, গাছ কাটিয়ে আমরা টাউনের লোক আমরা সিম্পল থাকতে চাই, বুঝতে পারলে?
গাছ কাটে, মানে আগেই ছিল গাছ।
আমরা গাছ কাটিয়ে খুঁটা করে দিলাম, মানে বাইরের কাড়া বাঁধবে তাও ঠিক আছে, আর আমাদের কমিটি কাড়া বাঁধবে তাও ঠিক আছে। গাছ কাটিয়ে আমরা খুঁটা করে দিলাম। হ্যাঁ, মাঠ খুবই ভালো আছে।
তাহলে মাঠ তাহলে ভালো আছে। আপনি তো অনেক জায়গায় কাড়া লাগাতে লেগেছে, তো অন্য
অনেক জায়গায় গিয়ে আমি আজ আঠারো বছর আসর ঘুরে বসি, কিন্তু এমনি আসর করাও নাই।
না তো মাঠগুলা কেমন ছিল অন্যান্য যে?
আরে তো দর্শকের রোদও লাগবে না, ঝুট করা করায় বসবে, আরামসে দেখতে পাবে।
আর ঝুড় গোড়ায় গুড়ায় মহিলাও বিকবে।
না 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 না, আমাদের সব নাই, ধরা পড়লে বহুত বড় শাস্তি দিব।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে ছটার সময় সাড়ে খুলবো নেই, ওকে বান্ধা রেখে দিব।
সাড়ে ছটার দিকে।
হ্যাঁ, তোরা রসিদ নিয়ে এসেছি, আনা আছে দশ ওই যে মদ খাইছে বদমাশ গিরি যে করবে। হ্যাঁ, ঠিক আছে।
তো ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। ওই কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু বলো না।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, প্রথম কাড়াতে আছে তোমার পঁচিশ হাজার এক টাকা, এবং দ্বিতীয় কাড়ায় আছে একুশ হাজার এক টাকা, এবং তৃতীয় কাড়ায় আছে দশ হাজার এক টাকা, আবার চতুর্থ কাড়াইও আছে দশ হাজার এক টাকা, এবং পঞ্চম কাড়াই আছে সাত হাজার এক টাকা, এবং ষষ্ঠম কাড়াই আছে তোমার পাঁচ হাজার এক টাকা, এবং সাত নম্বর কাড়াইও আছে তোমার পাঁচ হাজার এক টাকা, এবং আট নম্বর কাড়াই আছে দু হাজার এক টাকা।
হুম হুম দু হাজার এক টাকা। তো এ আর আর আপনাদের আসরের কি কি নিয়ম আছে?
আসলে এই যে দেখছো এই মাঠ, খুঁটা যেটা বাঁধিয়ে দিয়েছি শক্ত করে,
হ্যাঁ, তো এই যেটা খোঁটা মানে ওটা তো একটা গাছে কে জানি ছিল তো
হ্যাঁ, গাছ ফাছ সব কাটে আমরা সুন্দরভাবে করে দিয়েছি।
না, যে না যেটা আপনার মাঝটা যেটা মানে গাছটা গাড়িছে, হ্যাঁ সেটা মানে গাছ আগে গাছ ছিল, মানে ওটা আর গাড়াগাড়ি সিস্টেম নাই, আর উপড়াতেও পারবে নাই।
হ্যাঁ, যেটা কাড়া বাঁধার খুঁটা করেছি, তো ওই খুঁটাটা আমরা গাছকেই কাটে করে দিয়েছি। হ্যাঁ, গাছ ছিল সেটা কাটে খুঁটা বানাই দিয়েছি, গা গাছ সিস্টেম নাই, না কেউ পারবে না।
তো আপনাদের ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি আছে?
আমাদের ওই মুরগ লড়াই বাস।
মুরগ লড়াই আছে নাকি?
হ্যাঁ,
আর ওই আসরের নিয়মটা যেটা ওই কাড়াই মাথা না ওইগুলো একটু বলো।
হ্যাঁ, আমাদের তো দেখো, আমাদের সব আনাড়ি কাড়া আমরা আগে ইউটিউবে বলেছি যে আমরা এখন তো কোথাও লাগাইও না আর বাইরেও করিনি।
হুম হ্যাঁ
তাই যাই হোক, যদি আমাদের কাড়ায় মাথা না দেয় তাহলে যেটা গাড়ি ভাড়া সিস্টেম আছে, যেটা মানে দিতে তো হয়েই এখন এখন সিস্টেম, তো আমরা ওইটা অবশ্যই কাউকে নিরাশ করব নাই।
হুম হুম হ্যাঁ নিরাশ করবে না। তো যাই হোক প্রাইসটা বললে, আর ওই মানে জোড়া গিলা কার সাথে আছে ওগুলো একটু বলো।
হ্যাঁ, জোড়াটা হয়েছে, হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমাদের যতটা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম হচ্ছে যে তোমার মনোজ বাবুর এক নম্বর কমিটির থেকে ওনার সঙ্গে জোড় হয়েছে তোমার ভরত মাহাতো তুমা ঝেলিয়া।
হ্যাঁ তুবা ঝাইলা ভরত মাহাতো, ওটা এক নম্বর জোড়া।
হুম, ভরত মাহাতো ও নামি রসিক এক নম্বরে, ও নামি রসিকই বটে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের দ্বিতীয় কাড়াই জোড়া হয়েছে যে কমিটির হচ্ছে সহদেব রজক, এবং ওনার সঙ্গে জোড় হয়েছে বড়াম রাজীব মাহাতো, যেটা এখন ঝাড়খণ্ড টাইগার।
হুম ও যেটা ঝাড়খণ্ড টাইপের কাড়াটা যেটা নিয়েছে ওই রাজীব মাহাতো, ওই কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ও রাজীব মাহাতো ঠাকুর সীমা বড়াম, তো ওনার সঙ্গে জোড় হয়েছে দু নম্বর।
হ্যাঁ ঠাকুর সীমা, হ্যাঁ ঠাকুর সীমা, ওইটা দু নম্বরটা।
এবং তিন নম্বরে জোড়া হয়েছে তোমার মনোজ বাউরির কমিটির আছে, এবং ওর সঙ্গে জোড়া হয়েছে তোমার বিকাশ মাহাতো, এই মেঘনাথ মাহাতো, এই রাধানগর পুঞ্চা থানা।
আর হুম পুঞ্চা থানা।
হুম, এবং চার নম্বরে আমাদের একটা বড় কাড়া আছে, তো উনি ওই মালিকও আমাদের এখানে আছে, আমাদের এই মহাড়ার, তো মালিকের নাম হচ্ছে কালাচাঁদ বাউরি, এবং ওনার সঙ্গে জোড়া হয়েছে বিমল চন্দ্র মাহাতো কুচুলিয়া পাড়া থানা।
হুম হুম ওটা কোন জায়গার কাড়াটা? মহাড়ার। হুম পাড়া থানা।
এবং পাঁচ নম্বরে জোড়া হয়েছে তোমার আমাদের এই শিমুলিয়ার ভরত মাহাতো কমিটির কাড়া।
হুম
এই ফোনটাই আছে প্রতিবার। আর ওনার নাম হয়েছে ওই চাটু মাদার হয়েছে জোড়, ওর নামটা আমি বলতে পারছি না যথেষ্ট।
ওই মানে যাই হোক ওই যেটা ওই ভরত মাতার যে কাড়াটা শিমুলিয়ার যেটা, ওটা চাটু মাতার কাড়ার সাথে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা চাটু মাদার সঙ্গে জোড়া হয়েছে হুড়া থানা।
হুম
এবং যেটা আমাদের আমাদের যেটা এক নম্বর রসিক ছিল আগে ঠাকুরদাস মাহাতো, উনার এখন তো দু দাঁতের কাড়া, তো উনি যেহেতু আমাদের নামি রসিক, যেহেতু আর এখন এক নম্বর কাড়া নাই, নাইলে আমরা আগে ওকে এক নম্বরে রাখতাম, যেহেতু উনি আমাদের থেকে আগে রসিক।
ছ নম্বর। হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
তো ওনার ওনার জোড় হয়েছে তোমার দামোদরপুর পুঞ্চা থানা,
পুঞ্চা থানা, মানে এই যেটা ওই এই যেটা বলছো ঠাকুর ঠাকুরদাস মাহাতো যেটা বলছো, তো ওইটা ওনার মানে দু নম্বর কাড়া, দু দাঁত কাড়া বটে।
নপাড়া পেরিয়াই। হ্যাঁ, না দু দাঁতের কাড়া, ওইটা ছ নম্বর,
হ্যাঁ যাই হোক ছ নম্বর মানে দু দাঁত কাড়া বটে।
দু দাঁতের কাড়া,
তো ওইটা ওই কোন দিকে বললে জোড়াটা?
পুঞ্চা থানা তোমার দামোদরপুর।
পুঞ্চা থানা, দামোদরপুর।
এবং আমাদের সাত নম্বর কাড়াই হচ্ছে তোমার আমাদের ওই মালিকও এসেছে যে কালাচাঁদ বাউরি, এই সরি চাঁদমুখ বাউরি, চাঁদমুখ বাউরি।
হুম দেখো হুম
এবং ওনার সঙ্গে জোড়া হয়েছে আমাদের এই পুরুলিয়া মফস্বল থানার মুটরুডি গ্রামে।
মোটরটি ওই সামনেই বটে।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম হচ্ছে নকুল মাহাতো না?
হুম দেখো ওইটা শিবরাম।
শিবরাম শিবরাম
শিবরাম মাহাতো মুটরুডি।
ওইটা।
হুম।
আর সর্বশেষ যেটা সাত আট নম্বর,
আর যেটা আট নম্বর হয়েছে জোড় তোমার সহদেব রজকরে আমাদের, ওটা চার দাঁতের কাড়া বটে, এবং ওইটা একটা নামি রসিককে দেওয়া হয়েছে কৈলাস মাহাতো নামনগর।
হুম, ওই কৈলাস মাহাতো রামনগর, ওনার কাড়াটা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ। আর যেটা আমাদের যেটা বললাম যে ঠাকুরদাস মাহাতোর যে জোড়াটার নামটা বলতে পারলাম না, সেটার নাম হচ্ছে অজিত মাহাতো দামোদরপুর, যেটা আমাদের এক নম্বর রসিক ছিল ঠাকুরদাস মাহাতো, ওনার সঙ্গে জোড়া পাইছে তোমার অজিত মাহাতো দামোদরপুর।
দামোদরপুর। তো যাই হোক, তো যাই হোক জোড়া গিলা সব কিছুই বলা হলো।
হ্যাঁ,
তো মানে কালকে মানে কাড়া লড়াইটা কটার দিকে শুরু হবে?
আমরা এক নম্বর মানে সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে আমরা ছেড়ে দিব।
মানে প্রথমে এক নম্বর কাড়াই হবে,
না, প্রথমে তোমার ছোটগুলা দু একটা পার করব, যেহেতু হ্যাঁ মানে দু দাঁতের কাড়া চার দাঁতের কাড়া আছে, তো ওগুলাকে আগে পার করবো।
দুই একটা ছোটো গিলা, হ্যাঁ
এক নম্বর কিন্তু আমরা সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ছেড়ে দিব।
ছাড়িয়ে দিব। আর এই আপনাদের এই জেলা কমিটি উপস্থিত থাকবে।
সবাই সবাই একদম সবকে আমি ফোনের মধ্যে নিমন্ত্রণ করেছি এবং ইউটিউবের মাধ্যমে আজকেও করে দিয়েছি যে দাদারা অনুরাগ করে কোনো থাকবেন নাই, মনে কোনো খুঁত রাখবেন নাই, আমাদের টাউনের মেলা আপনারা এসে পার করে দিন, এটাই আমাদের সব কমি মানে কমিটির পক্ষ থেকে অনুরোধ থাকছে।
হুম হুম
আর কিছু বলছি না। এবং আমরা যতটা মানে মানে মানুষকে মানে কি বলবো এটাকে মানে চেষ্টা করবো যে ভালো করার, তাই
হুম যাই হোক, তো যাই হোক আপনারা তো এই আসরটা তো মানে অন্যখানে করে দিয়েছে, তো অনেক লোকের মানে আসতে একটু অসুবিধা হবে, তো একটু রাস্তাটা হলে একটু রাস্তাটা একটু বলে দাও।
অন্য করেছি আসতে হবে। হ্যাঁ একদম বলে দিচ্ছি একদম সব। আমাদের যদি হুড়া থানা হয়ে আসে তো আমাদের কেতকার মোড় হয়ে বাঁ দিকে ঘুরবে, আর ঝেলদা হয়ে যে আমাদের আড়সা থানা যেটা হয়ে আসবে তো ওই শিব মন্দির আমাদের petrol pump, Sunil petrol pump, এটা নাম করা বটে, ওই পেট্রোল পাম্পের সামনে ডান সাইডে গলি আছে, সৎসঙ্গর আগেটাই গলিটাই আছে, ওই গলিতে এসে একদম আমাদের মাঠ তক তোমার গাড়ি পৌঁছে যাবে।
হুম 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 ওই মানে সৎসঙ্গ, হ্যাঁ মা সেটাই তো, না তো সে ওনারা বুঝতে পারবে না।
এবং আমাদেরকে কন্ট্যাক্ট করবে, আমরা যতটা পারব সহযোগিতা অবশ্যই করব।
হুম হুম
ওনারা যেখানে বলবে সেখানে লেগে দেখাই দেবো, যে উহাদের ইচ্ছা মতো কাড়া বাঁধবে। আমাদের কোনো যে আমাদের ঝাড়ফুঁকও নাই আর কোনো অঝাও নাই, আর না কোনো মাঠ বাঁধা বাঁধি কিচ্ছু নাই।
হুম কোনো কথা নাই। তো বাঁশের বেড়ার কাজ কত দূর হয়ে গেছে?
আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখে নাও তুমি ভিডিও করে দেখাই দাও, বিশাল মাঠও করেছি আমরা টাউনের মধ্যে, এটাকে ভেঙে ভেঙে করে দিয়েছি।
যাই হোক, তো বাঁশের বেড়া তো এই যে আপনারা চারদিকে চারটা গেট করেছেন, তো কারা অন্যান্য যারা লাগাবেন ওনারা বলবে
যে যে দিকলে ঢুকাবে আমাদের কোনো নাই। ওয়াদা যদি বলে যে আমরা কমিটির কাড়া যেদিকে ঢুকছে ওইদিকে ঢুকাতে দেবো, আমরা অন্যদিকে বিপরীতে নিয়ে যাব, আমাদের দিক থেকে কোনো নাই, আমরা কোনো নাই।
হ্যাঁ হুম হ্যাঁ মানে কাড়া সাম করার কোনো অসুবিধা নেই।
যেদিকে আমরা বলেছি যে কাড়ার সঙ্গে যদি ওরা আটজনা ঢুকে আটজনা চান্স দেবো, কিন্তু আমাদের যেটা আমাদের পুরুলিয়া টাউনে যেটা শখ, আমরা যতলা কাড়া রাখেছি কারোই চাষ নাই, শুধু ওই লড়াইটুকু জিনতে পুষে রাখা।
হুম হুম হুম
তো সব দাদা রসিক দাদাটাকে বলছি যে ডাং ঠেঙ্গা নিয়ে ঢুকবে এবং যে করে হোক যেমন মাথা ঠেসে।
তো যাই হোক, তো আপনার তো কালকে আসর, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরাকে ওইটাই বলবো যে আপনারা সবাই আসবেন, সহযোগিতা করে আমাদের মেলাটা পার করবেন, এটাই অনুরোধ।
হুম হুম ঠিক আছে,
এবং ভালোভাবে আসবেন, মদ পান খাবেন নাই, এবং আমাদের টাউনের মেলাকে আপনাদের সহযোগিতা হাত বাড়ায় আমাদেরকে পার করে দিন। এটাই আপনাদের কাছে প্রণাম জানিয়ে অশেষ ধন্যবাদ যে আপনারা আমাদেরকে এসে সহযোগিতা করে পার করে দিন।
ঠিক আছে। ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ওই আমডিহা নারায়ণ মাহাতো, তো উনাকেও উনাদের আসর সম্পর্কে আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, এখন বর্তমানে কেমন আছো?
নমস্কার। আমি মোটামুটি ঠিকই আছি, আছি বলে তো মনোজদার আসর চলে এসেছি।
চলে আসিস।
হ্যাঁ
তো আপনি তো অনেক জায়গায় কাড়া লাগাতেও নিয়ে গেছো আর কাড়া লড়াই দেখতেও নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ,
তো কালকে তো আপনাদের মানে এটা নিজেদেরই আসর মতন, নিজেরই
আমার নিজের আমার কাড়াটার নাম দেওয়া ছিল পানু সিংহ, না দেখনি আমার কাড়াটা থাকতো, একত্রিশ হাজার দিব বলেছিল।
হয়তো। তো যাই হোক, তো কালকে কাড়া লড়াই গেলে কীরকম হবে? মনোজবাবু তো জোড়া একটা বলে দিল।
কালকে কালকে কাড়া লড়াই পুরো হবে, দুর্দান্ত কাড়া লড়াই হবে, টাউন বেটা না, দুর্দান্ত কাড়া লড়াই হবে, দুর্দান্ত।
হ্যাঁ না পাচ্ছে সেই পিলি পিলি দেখে কাড়া জোড়া লাগিয়েছে না,
না পিলি পিলি লড়ে বাবা, দুর্দান্ত। তো পিলি বলে নিলে ওটা লাগনি হয়, আর পিলি লাগনি বলে ওটা পিলি হয়ে যায়।
আর পিলি তো সবাই এখন তো আর হ্যাঁ পালাচ্ছে সবাই।
সবাই কে নাই পালাছে, কে নাই পালাছে দেখান দেখনো যে কাড়া আর কাড়াটা পালাই নাই বলে।
তো ওই পাশে ওই আপনি পাশে ওই পানু সিংয়ের পাশে সঙ্গে মানে কাড়া হারিয়ে নিয়ে আর নাই কোথাও লাগাবে নাকি?
লাগাবো আমি এক জায়গায় লাগাবো, এক জায়গায় আমি নাম দিব, কাল ফোন করেছিল।
ফোন করেছিল।
হ্যাঁ, তো আমি এক বলেছি তিনটা নাম, তিনটা জোড়া নেবো।
তো আপনি তো বলেছে যে আমি তো কাড়া লাগাতে ছাড়ব না, আর বড় বড় নাম করা রসিকের ছাড়ার সঙ্গে লাগাবো না
তো আমি দেখে দিই তোমার প্রথম তোমার ছেলে নেই, তো আমি বলে দিয়েছি যে বড় রসিকের সঙ্গে লাগাবো।
বলে দিই। তবে প্রথমে ওই শত্রুঘ্ন মাতো ওইটুকু মানে ইহাটা মানে কি বলে যুগনিটা খারাপ করে দিয়েছিল প্রথমে।
যুগনি লেখার না, আমি ওইটা করলে বলে আমি জিত হলি। আমি দেখো আমি লাগাই না, তাতেও আমার মনে কর আমি মানে জয় হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো শত্রুঘ্নের সঙ্গে জয় হয়েছি, পানু সঙ্গে সঙ্গে জয় হয়েছি, বিধান কর্মকারের সঙ্গে জয় হয়েছি, সন্তোষের সঙ্গে জয় হয়েছি।
আর কোন জায়গায় আপনার কাড়া হুম
একাই একাই নাম দিনে কোথায় বানেশ্বর বাবুর আসরের নাম দিনে গত বছর আমি যদি বাঁচে থাকি তো গত বছর বানেশ্বর বাবুর আসরের নাম দিব দিব বানেশ্বর বাবু।
দিবে দিবে। আর কোন আর কোন জায়গায় আপনার কাড়াটা তোমার আখড়ান ছিল নাকি?
আমার তো প্রতি জায়গায় আগলা, এ তো মনোজ দাকে বলছি, বলি ট্রাক্টরে এলে সর করছে, তো বলি ট্রাক্টরটা না বলে আমাকে বলতে বলতে বাবা কাড়াটা সকালে আনতে আখড়া করা যদি দুবার দুবার আখড়া হলে পরিষ্কার হয়ে যাবে মাঠটা করে দিত, সেটা তোমার ট্রাক্টর কানে তোমার ঘোরা করা আছে পেঁদায়।
হুম আপনার কাড়া সে ক্লিয়ার করে দিছে। তো যাই হোক দমা ঘোরা আছে।
হ্যাঁ
তো কালকে যে কাড়া লড়াইটা মনোজবাবু করছে আপনারা, তো লড়াই কীরকম হবে?
হ্যাঁ, লড়াই খুবই হবে, বুঝি তো কুটাকুটি লড়াই হবে, দুর্দান্ত লড়াই হবে।
তো ওনাকে তো বলছে যে ওনারা বলছে কমিটির পিলি পিলি দেখে জড় করেছে।
বলে আছে ওনার লোকের লড়াই লড়াই সে মতলব না, লড়াই সে মতলব না, ঘরে বসে বলুক না রাজার মাইকে ডান বলুক না, ঘরে বসে আসে আসরে দেবো যে কাড়া লাগছে না নাই।
হ্যাঁ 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 হুম
মনোজ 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 বাবুর কাড়া যদি না লাগ মাথা দেয় না বিয়া করে লড়াই দেখায়, তখন তো মনোজকে দোষ দিবে না।
হুম তাহলে কালকে এই
আমরা টাউনের লোক বেটি, আমরা বুঝাই সুঝাই করে লড়াই করবো।
লড়াই করে
হ্যাঁ, আমরা টাউনের লোক বটে।
তো
তবে একটাই দর্শককে বলছি, মদ না খাই যেমন ঠাঙ্গা নিয়ে আসে, আমরা টাউনের লোক ঠাঙ্গা কোথায় পাবো, আর দৌড়তেও পারবো না কাড়া ছাড়ার জন্য।
মানে কাড়া ছাড়ার জন্যে। হ্যাঁ
আগেকার দেখো ইউটিউবে বলেছি দর্শককে, যেমন মদ না খাই ঠাঙ্গা নিয়ে আসবি কাড়া ছাড়াবার জন্য।
তো কালকে তো কাড়া লড়াই, তো কালকের মানে কাড়া লড়াই কি ভূমিকায় থাকবে আপনি?
এখানে মোর পাখা থাকবে,
মানে মানে ওইটা থাকবে, মানে ভূমিকাটা কি থাকবে?
ওইটা থাকবে। মানে
কাড়া ছাড়াই থাকবে না, কাড়া মানে দেখভাল ভলেন্টিয়ার না কি
আমি ধারে ধারে ঘুরে বলবো, আমি ভ্যালেন্টিয়ারও নয় আর দর্শকও না, কিছুই নয়, আমি শ্রীকৃষ্ণ ভগবানের মতন ধারে ধারে ঘুরে বলবো।
ওই মোর পালক দেওয়া থাকবে ওটা, মানে এখন তো মোর পালকের বদলে তো খেজুর পালক করে দিয়েছে।
মোর পালক দেওয়া থাকবে, মাথায় বাঁধা থাকবে। তোমাকে ওই জন্য আগে ফোন করা ছিল না, আগে ফোন করার কোনো মাদলি বেড়ে সঙ্গে ঢেনি বলবো আমি মোর পাখাটা,
হ্যাঁ না তো ওটা সঙ্গে সঙ্গে নিয়েই ঘুরতে বলবে।
তাহলে ওটা মাদলির সিস্টেম করতে হবে এবার।
যাই হোক,
মানিক মাতো তাহলে বলবে এবার, মানিক মাতো তো মাদলিটা প্রথম দিয়েছে আমাকে, মাদলির ওর কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো যাই হোক, তাহলে মানে লড়াই কালকে খুব সুন্দর হবে,
খুব সুন্দর লড়াই, খুব সুন্দর। আমরা টাউনের লোক বটি, আমরা বোঝাই সোঝাই লড়াই খুবই দর্শককে দেখাবো, খুব সুন্দর করে দেখাবো।
দেখাবো। হুম,
এবার দর্শক যদি সজাগ না থাকে তাহলে তো মনোজ দা কোনো করতে পারবে না, লারান মাধব কোনো করতে পারবে না, আর মানে সহদেব রজকও কোনো করতে পারবে না, আর দর্শকও কোনো করতে পারবে না।
হ্যাঁ,
দর্শককে সজাগ থাকতে হবে না, মানে নেশা না খাইয়ে
সজাগ না পাচ্ছে। ধুন করলে ধুন করলে মহিলা বিকবে নাকি?
না। আমাদের এলাকায় যদি ধরা পড়ে বহুত বড় কষ্ট ইয়া দিব, শাস্তি দিব, বহুত বড় শাস্তি দিব।
হ্যাঁ, মানে চলবে না এসব?
চলবে না তো পলাশ গাছে বাঁধবো আর কাড়া লড়ার পরে ছাড়ি দিব,
হ্যাঁ, ওই শাস্তি,
ওই শাস্তি এগুলো একটা শুধু হাতলা করে আর বাঁধিয়ে দিব।
তারপরে কাড়া লড়াই শেষ হোক, তারপর
কাড়া লড়ার সঙ্গে যাবো, দুটো কমলা বসন কিনে দেবো, আর একটু জলের বোতল কিনে দেবো, জলটা খাই না কমলা বসন খাই খাই ঘর যাবো, ছাড়ি দিব,
হ্যাঁ, আর ছাড়িয়ে দিবে তারপর। যাই হোক, তাহলে কালকে তাহলে হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হাড্ডা হাড্ডি লড়াই হবে।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শককে ওইটাই বলবো যে মদ না খাই যেমন ঠাঙা নিয়ে আসে, আমরা ওইটাই দুর্বলতা আছি, ওই ঠাঙাটা মানে কাটার ছাড়ানোটা।
ঠেঙ্গা নিয়ে আসে ওই ঠেঙ্গাটা। হ্যাঁ
আমি গ্রামে ছেলে ওইটা আমি রোদ বন্ধান কাটা ছাড়াই দিব, কিন্তু টাউনের ছেলেরা নাই পারবে, বুঝতে পারলে?
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে,
এ বলে আমার বক্তব্য শেষ, ঠিক আছে?
ঠিক
এবার দেখিয়ে লিখে কাল সকালে ভিডিওটা খেলবে।
ঠিক আছে, একটু তো নমস্কার দর্শক বন্ধুরা, আগামী কালকে এই পুরুলিয়া টাউন কেতিকা বরাঘুটা ওই ষোলোই মাঘ কাড়া লড়াই আছে। তো ওনাদের আসরে আটটা কাড়া আছে। তো আটটা কাড়াই কত কত প্রাইজ এবং কার সাথে জোড়াটা মনোজ বাড়িতে বলে দিলে আপনারা অবশ্যই শুনলেন। তো আমরা এই বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।